সাইডগুলো হয়ে গেলে মনে হয় না এইটা বসাতে বেশি টাইম লাগবে, কারণ এটা তো একটা শেডেই হবে, কাটাকুটির দরকার পড়বে না। এগুলো কেটে কেটে লাগাতে হচ্ছে বলে এত টাইম লাগছে মনে হয়। মা এখন ঠাকুরের ভোগ দিয়ে পুজো দিয়ে পুজো দিয়ে মানে ব্রেক ঠাকুরকে ব্রেকফাস্ট দিয়েছে, ঠাকুরকে ব্রেকফাস্ট করতে দিয়ে দরজা বন্ধ করে এখানে বসে আছে, ঠাকুরের খাওয়া হলে আবার যাবে।
ভোগ দিয়ে পুজোতে নৈবেদ্য। হ্যাঁ।
এটা হচ্ছে মেজদির সাবু মাখা, মেজদির সাবু মাখা খাবে নৃসিংহ চতুর্দশীর দিনে। এই হলো আজকে ঠাকুরের প্রসাদ, সবাই একটু পরেই এর ওর থেকে তুলে তুলে খেতে শুরু করবে। আমি ফ্রুটি খাবো, ফুটি। আগে ব্লগে বললাম যে বড়দি লহনা বেরিয়ে গেছে, কারণ লহনা স্কুলে আজকে অ্যাডমিশন আছে, ওকে এনিহাও যেতেই হতো। তো প্রিয়দের সাথে দেখা হলো না, মেন দেখাটা হচ্ছে মেজদির সাথে, কারণ আমাদের তো বোনেদের বোনের তিন বোনের তো মাঝে মাঝে দেখা হতেই থাকে, কোনো প্রবলেম নেই। এবার মেজদি তিন বছর পরে এসেছে, সবার সাথে যাতে মেজদির দেখা হয় সেটাই হচ্ছে মেন প্রায়োরিটি। তো আজকে প্রিয়রা আসছে, বাট ওদের আস্তে আস্তে বিকেল সাড়ে চারটে পাঁচটা হবে, ওরা খেয়ে দিয়ে বেরোচ্ছে। তো বিকেল সাড়ে চারটে পাঁচটা যখন আসছে, তো মাঝখানে টাইমটাকে আমরা ইউটিলাইজ করবো, মানে আমি আর মানি। মানি অনেক বড় চুল হয়ে গেছে, অনেকদিন ধরে বলছে হেয়ার কাটিং করবে, হেয়ার কাটিং করবে। তো আজকে আমি খাওয়া দাওয়ার পর ওকে নিয়ে যাবো হেয়ার কাটিং করাতে। আজকে যেহেতু নৃসিংহ চতুর্দশী, সবাই এমনি তরকারি টরকারি খেয়ে আছে, বাট আমি যেহেতু কালকে আবার মঙ্গলচণ্ডী করেছিলাম, আমি ভাবলাম আজকে আমি ডালিয়া খেয়ে নেবো, ভাগবো। ডালিয়া করছি, আমি খাবো, মানি খাবো, আর পিয়ের জন্য একটু রেখে দেবো, বেশি করেই করে নিচ্ছি একসাথে। আচ্ছা, আমাদের ডালিয়া রেডি হয়ে গেছে, আমার আর মানির। আমি আর মানি খেয়ে নেবো, আর পিয়ের জন্য রেখে দেবো। যাক, মেজদি বেরোনোর কথা ছিল আমাদের সাথে, মেজদি বেরোলো না, আর নদীও ঘুমোচ্ছে, ও একা থাকবে। আমি আর মানি বেরিয়েছি। গৌরহাটি মোড়েই হাবিবসের পার্লারটা, ওখানেই যাচ্ছি। ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়েই রেখেছি, যদি বাই চান্স বন্ধ থাকে জানা যায়, মানে কাদের কি নিয়ম সেটা তো জানা নেই, সেই জন্য। এখান থেকে টোটো পাবো তো, দেখা যাক। গেছি হাবিবসে।
গৌরহাটি মোড় থেকে কলকাতার দিকে যেতে রিলায়েন্স ট্রেন্ডসটা আছে, তার একটু পাশেই, মানে একদম পাশেই এই হাবিবসটা ফার্স্ট ফ্লোরে আছে। তো ওখানে আমি ফার্স্ট টাইম গেলাম, গিয়ে বেশ ভালোই লাগলো। মানিকে ফার্স্টে হেয়ার ওয়াশ করালো, হেয়ার ওয়াশ করিয়ে তারপরে জিজ্ঞাসা করলো যে কী ধরনের কাটিং পছন্দ করে। মানি তো একটা ডিসাইড করে গেছিলো, বাট সেই কাটটা ওনারা বললেন যে ম্যানেজেবল হবে না, মানে যেহেতু মানি পড়াশোনা করে এখন, তো চোখের সামনে ব্যাংকস ফ্যাংস থাকলে অসুবিধা হবে। তো ওনারাই সাজেস্ট করলেন যে নর্মাল স্টেপ সঙ্গে একটা মিক্স ফিক্স কিছু একটা কাট থাকে, স্টেপ লেয়ার মিশিয়ে যেরকমভাবে হয়, তো সেইভাবেই কাটিং করার জন্য ওনারা সাজেস্ট করলেন। তো সেইভাবেই চলছে, মানে এখন করছে কাটিং। তো ভাবছিলাম, মানে ওর হেয়ার কাটিং দেখতে দেখতে আমারও না একটু লোভ হচ্ছিলো, আমার বড় চুল একদম আজকাল ভালো লাগছে না, মানে ছোটো হেয়ার কাটিং করে। আপনাদের মনে থাকবে যখন আমি আমতলার হাবিবসি হেয়ার কাটিং করেছিলাম, সেই ফার্স্ট হেয়ার কাটটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল। তো সেইরকম ধরনেরই কিছু একটা হেয়ার কাটিং করার কথা ভাবছি। আর কি বলুন তো, চুলটা একটু বড় হয়ে গেলেই না হেনার পরিমাণ, শ্যাম্পুর পরিমাণ, তেলের পরিমাণ সব কিছু বেশি বেশি লাগে, খুব তাড়াতাড়ি মানে আরও বেশি করে যত্ন করতে হয় চুলে, আর ভালো লাগে না, টাইম নেই, নিজের পেছনে টাইম দেওয়ার মতো অত টাইম নেই। আর বিশেষ করে যখন বাইরে যাই, ওই ক্ল্যাচার দিয়ে এঁটে রাখা ছাড়া আর কোনো ধরনের হেয়ারস্টাইল করতে ইচ্ছেও করে না তাড়াহুড়োর মধ্যে। ওই ধরনের যদি একটা হেয়ার কাটিং করা থাকে তাহলে ক্ল্যাচার দিয়ে এঁটেও রাখতে হয় না, আর খুব সুন্দর স্টাইলিশও লাগে, ম্যানেজেবলও লাগে। তো ভাবছি দেখি কি করা যায়। আচ্ছা, মানে হেয়ার কাটিং অ্যান্ড সেটিং দুটোই হয়ে গেছে। এবার একটু সেরাম অ্যাপ্লাই করে দেবে, যে চুলটা একটু বেশ বাউন্সি বাউন্সি একটা লুক দেবে, তারপরে দু তিনটে ফটো তুলবে।
লাগলো তো তোর ওলফ কাটের থেকে ভালো তো, এটা ডিসেন্ট লাগছে।
হ্যাঁ, এটা বল কাটছে।
মানি যেহেতু ফ্রন্ট লুকটা দেখেছে, ব্যাক লুকটা দেখেনি, তাই ওনারা একটা মিরর ধরলেন যে দেখো তোমার মানে পেছনের চুলের কাটটা পছন্দ হয়েছে কিনা। তো মানে পছন্দ হয়েছিল আর কি।
আমাদের এখানে কাজ ডান, মানির হেয়ার পছন্দ হয়েছে, হেয়ার কাটিং। এবারে বাড়ি যাবো, পিউ এসে গেছে বাড়িতে। আচ্ছা, আমাদের এখন খিদে পেয়ে গেছে বলে আমরা একটা ফ্রুট স্যালাড খাবো। একটা ভালো অপশন পেয়ে গেছি নৃসিংহ চতুর্দশীর দিনে, মানি একটা আমি একটা। সকালে ডালিয়া বানিয়েছি, আবার বাড়িতে গিয়ে কিছু একটা বানাতে ইচ্ছা করছে না, শোনো এখান থেকে ফ্রুট স্যালাড খেয়ে পেটটাও ভর্তি থাকবে। বুটি হ্যালো, সঙ্গে সঙ্গে পেট ফুলিয়ে বসে পড়লি। আমরা বোধহয় পার্লারে ঢুকেছি আর তখন তোর পাশে
আমি আসার পরে তো যেতে পারতিস, আমি ভাবে।
নতুন শাড়ি পরে পুজো করছে ঠাকুরকে।
এই নরোত্তম নরসিংহ প্রহ্লাদ আহ্লাদ বাহিনী।
মেয়েতে জানে, আমি জানি না।
এই বুবলা হিরণ্যকশিপুর মুক্তি শিলাটঙ্কন খালয়ে ইত সিংহ
টঙ্কন খালয় ইতো নৃসিংহ।
মা এখন ভোগের থালা সাজিয়ে ঠাকুর পুজোয় বসেছে, মানে নৃসিংহ চতুর্দশীর যে মেন পুজো এখন সেটা করবে। আমরাও বসলাম, যারা যারা সবাই করেছি, এবং ঠাকুর পুজো দেখলাম। তারপরে ভোগের থালা টালাগুলো এদিক ওদিক নিয়ে এলাম। নিয়ে এসে যারা একদম কিছু খেয়ে নেই, মেজদি আর মা জাস্ট জলও খেয়ে নেই, তো তারা এখন মানে জল খাবে, একটু প্রসাদ খাবে পুজো দেওয়ার পর। আমরা সকাল থেকে নর্মালি ডালিয়া ফালিয়া তো খেয়ে আছি, তো আমাদের অতটা অসুবিধে নেই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আসার সাথে সাথে আবার পিউ পিউ বেরোবে মহেশ্বরের, মানে বাবা ভোলানাথের কাছে যাবো এখন আমরা পাড়ের ঘাটে। এই মাথাটা ঢুকে নিজেই পড়বি, ফ্রিজটাকে নিয়ে পড়বি উল্টে। ও সভ্য মাইয়াদের দল। এই চল মা আসছি।
চল।
মা একটু সারাদিনে নৃসিংহ চতুর্দশী পরে একটু ছানার তরকারি খেয়ে মনে বিশাল আনন্দ পেয়েছে। আমরা বিরিয়ানি খেয়েও এত আনন্দ পাই না। হ্যাঁ মেজ দিও ভীষণ। চলো আমরা যাই। প্রথমে আমরা যাবো রাখি টেলার্সে কাছে আর কি, মেজ দিয়ে ওই জামাপত্র সেলাই করতে দিয়েছে সেইগুলো নেবো, দিয়ে তারপরে মেলার সময় যখন গেছিলাম।
হচ্ছে নাকি?
বৃষ্টি পড়ছে। আচ্ছা, মেজদি ড্রেস আমাদের নেওয়া হয়ে গেছে। এবার মানির জন্য আমরা একটা ইয়ারিং কিনতে যাবো। ও অক্সিডাইজের ইয়ারিং ভীষণ পছন্দ, এই সামনের দোকানেই আছে, চলো। হ্যাঁ এটা ভালো, এটা নিতে পারিস ছোটোর মধ্যে। আচ্ছা দেখ, সবসময় পরার জন্য দেখি। হুম, এটা ভালো লাগবে দেখ মানিকে। এই বড়গুলো কি ওকেশনালি ছাড়া পরা যায় না। হুম, এটা ভালো লাগে কিন্তু রোজ পরে যেতে পারবে না। ডেলিভারির জন্য হালকা ফুলকার মধ্যে এটা তো ঠিক আছে, থাক। এটাও হালকা ফুলকা, তাই না? এই এই হয়ে গেছে তো, কানের কেনা পছন্দ হয়েছে? এবার আমরা যে স্টেশনের দিকে ঘুরতে, এই পিউ এর জন্য। পিউ ট্রেনে উঠে পালিয়ে যাবে বলছে, ও থাকবে না, আরামবাগ পছন্দ হচ্ছে না ওর। আমরা এখন আরামবাগ স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এটা ছিল আটটা দশের ট্রেন, কিন্তু আমরা যদি এখান থেকে মায়াপুর ঘুরি, পিউকে বলছিলাম যাতে মায়াপুর একটু ঘুরতে যাই, কিন্তু পিউ বলছে মায়াপুর গেলে ওখান থেকে ব্যাক করার কোনো রাস্তা নেই, আমাদের মায়াপুরে স্টে করতে হবে আজকে।
এখানে মায়ের জন্য করা হচ্ছে শুধু আলু আর কাঁচা লঙ্কা দিয়ে বড়া। মা যেহেতু একাদশী করে বা যেদিনই যা করে আর কি, মানে একটু ভাজাভুজি খেতে ইচ্ছা করে তো, তো এই শুধু আলু আর কাঁচা লঙ্কার বড়াটা, আলুটা কুড়ে নিয়ে দিয়ে মানে এমনি রসটা তো ভেতরে থাকেই, তার মধ্যে অল্প একটু নুন দিয়ে আর বেশি করে কাঁচা লঙ্কা দিয়েই মানে নরম প্লাস মুচমুচে বড়াটা ভাজা হয়, খেতে খুব ভালো লাগে, আমাদেরও ভালো লাগে।
এইখানে বিশাল ঝামেলা শুরু হয়ে গেছে শোয়া নিয়ে। আমরা ওপর নিচে শুয়েছি, মেজদি তাণ্ডব নৃত্য করছে।
এটা আমাদের।
তোর তুই ভাবছিস যে ফোনটা বাস্ট হয়ে যাবে নাকি?
শোন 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 করে একদম একদম করে।
কুটচুকরিনি। তা বুঝতেই পারছেন আমাদের ব্লগ পুরো জমে উঠেছে। মেজ নিচে থেকে কোবরা সাপের মতো উঁকি মারছে মেজ মেজদি। কালকে আরো বিশাল প্ল্যান আছে, প্ল্যানটা আমি খুলে বলতে পারবো না, এত এক্সাইটেড প্ল্যান, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। পান্তাবাদের প্ল্যান। কিছুই বলার নেই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। আর প্রত্যেকটা ব্লগে একটা না একটা চমক থাকবে, এই কথাটা বলে দিলাম।
Yo!
এবার শুরু হবে মা ছেলে ঝগড়া বালিশ নিয়ে। দিদি কটা বাজছে দেখ, পৌনে এগারোটা।
কটা? এই দে দে বালিশ, কোন বালিশটা দে।
তুই ভাবতে পারছিস
সত্যি তোদের জ্বালা আমার
যেখানে তো নটায় মাঝরাত হয়, সন্ধে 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 ছটায় ডিনার, ঠিক আছে, সাতটায় ঘুম আর নটায় মাঝরাত।
হচ্ছে এগুলো। ফেললো এটা কেন? এটাই
রাত্রেবেলায় যাও শুতে গিয়ে এগারোটার সময় জামা পরতে শুরু করে দিলি কেন? তুই পাগল হয়ে গেছিস নাকি? এটা ক্ষেত্রে থেকে পেলি? এটা ভালো তো বেশ।
মানিকে দিল Piu,
You can be too.
ও
সে ফটো পাঠিয়েছিল না?
এটা তুমি পরে নাও মা।
এইরকমই তো আমি ট্রেন্ডসে দেখেছিলাম আজকে আসার সময়, বেশ ভালো লাগছে, আমি ভাবছিলাম নেবো।
কত দাম? Morning.
Good morning.
Morning.
Good morning.
Morning.
বল।
দাঁড়া দাঁড়া, আমাকে একটু একটু প্রেজেন্টেবল
এটা ভায়োলেন্স হয়ে গেছে।
বড়া হুমুখি, বড়া হুমুখি, বাড়া, সঙ্গে সঙ্গে চুল খুলে দিল পিউ।
থাকতে দে। দেখ এই আলোটাই দেখানো।
নে
তোমার মাথায় লেগে আছে, চলে গেছে।
কলা।
হ্যাঁ,
কি বলবো? গুড মর্নিং।
তোকে তোকে এখানে আমি সং মেরে দাঁড়িয়ে থাকতে বলেছি? গুড মর্নিং।
আমারটা ফিল্টার দিবি ভালো করে। হ্যাঁ না দেখ ভালো করে, না দেখ ভালো করে ফিল্টার দিবি আমারটা দেখ।
কালো ফিল্টার দেবো, চোখের তলায় ডার্ক সার্কেলস কাট। না, কিচ্ছু ফিল্টার দেবো না, আমার ফিল্টার দেওয়া যায় না, এই ফোনে সেই অপশন নেই।
হ্যাঁ কেন?
আর ব্লগে কেউ কখনো ফিল্টার দেয় না। বল
কি বল, বন্ধ করে দিয়েছি। কি বলছিস?
বন্ধ করে দিয়েছে।
গুড মর্নিং বল।
Good morning, welcome back to Mousumi vlog.
আমার এখন বাথরুমের এমার্জেন্সি চলে এসেছে, ওই জন্য কর্নফ্লেক্স, দুধ কর্নফ্লেক্স গুলে এখন বুটি নদীকে খাওয়াতে দেবো, মেজদি খাওয়াবে। হুম,
এই
পাখিগুলো লাঠি খাচ্ছে।
লাঠি খাচ্ছে, ও খাক।
এ কি বুটিও তো ভালোবাসে কর্নফ্লেক্স।
না না
নদী খেয়ে নাও, আমি বাথরুম থেকে আসছি চট করে। হ্যাঁ, আমি বাথরুম থেকে আসছি। দুজন নাতনি মিলে দাদিনকে জ্বালিয়ে খাচ্ছে, তারপরে ওপরে চেঁচু আওয়াজ, সবাই জ্বলে শেষ হয়ে যাচ্ছে। মেজদিও পিউ একখানা পাউরুটি নিয়ে সব বুটিকে খাওয়াবে বলে বসে রয়েছে। এক এক এইটুকু মুখে পুড়ছে তো দশ ঘন্টা মুখে নিয়ে বসে আছে। আজকে আমাদের ব্রেকফাস্ট দুর্দান্ত ব্রেকফাস্ট। এই দেখেছেন পান্তা ভাত, আর এখানে এখানে সবারই আছে আলু চপ মাখার, আমি আমারটা চপ মাখিনি, শুধু আলু ভাতে মাখা। তুই একটু লেবু নিয়ে আয়, লেবু কেটে আর কাঁচা লঙ্কা ধেসাড়ে নিয়ে আয়।
তো ইয়েতে লাগবে।
ব্যাস ব্যাস ব্যাস। আর ওপরে এত আওয়াজ, তারপরে বাচ্চা কাচ্চা, মানে তারপরে এত বিচ্ছিরি আওয়াজ হচ্ছিল যে আমি নিচে চলে এসেছি, নিচের রুমে এসে এডিটিং করছি। আজকে ভিডিওটা ছাড়বো, তার সঙ্গে দু তিনটে শর্টস এডিট করে রেখে দেবো, সব একসাথে ছাড়বো। ওকে, তো ব্লগটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। বাই।